আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বর্ষা, আলহামদুলিল্লাহ ভালো থাকার চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে। গতকালকের লাইভ সেশনের আগে কতটা যে ধকল গেছে আমার ওপর সেটা চলেন একটু দেখে নেই। একেবারেই টানবেন না, চুপচাপ চলেন। আমার না খুব ভাল লাগছিল যখন আমি মাস্ক পরে সবার সামনে দিয়ে ঘুরছিলাম অ্যান্ড কেউ আমাকে চিনতে পারতেছিল না, এত এত বেশি মজা লাগছে। সো গতকাল আমার মিরপুর জোনে লাইভ ছিল অ্যান্ড মিরপুরের ওখানে আমি কিছু মানে একটা ইমার্জেন্সি হচ্ছে আমার ব্লাউজ পারচেস করতে হবে। সো শাড়িটা ছিল আনস্টিচ, যেটা পরেছিলাম দেখেছেন স্কাই কালারের লাইভে। সো সেখানে গিয়ে আমি জাস্ট খুঁজতেছিলাম ব্লাউজ কোন দিকটাতে আছে। এর মধ্যে অনেক কিছু পছন্দ হয়েছে, যেমন মার্কেটটা ঘুরে আমার অনেক ভালো লেগেছে। আমি এর আগে কখনোই আসি নাই, আর একা একা <laughs> কি বলবো। সো এখানে হচ্ছে গিয়ে ফুল স্লিভের গেঞ্জির এগুলো আমার বাসা ভর্তি। সো বাসা যেহেতু ভর্তি তাই একবার নিব ভেবে পরবর্তীতে ভাবলাম যে না, এটা আসলে আমার সাথে যায় না। অ্যান্ড এরপরে হচ্ছে আমি আরেকটা শর্ট স্লিভ, মানে একেবারে শর্ট হাতার, ফুল হাতা তো আমি নিবই না গেঞ্জি কাপড়ের, কারণ এখন অনেক গরম আর এগুলো আমার হিউজ আছে। সো পরবর্তীতে আমি খুঁজতে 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 দেন এখানে খাবারের অনেক দোকান দেখছিলাম। নিজেকে কন্ট্রোল করার অনেক অনেক চেষ্টা করেছি because আমি ডায়েট করি। সো বাইরের এই ফুচকা, ঝালমুড়ি বা বেলপুরি আমার অনেক পছন্দের, বাট আমি কোনোভাবেই এটা নেই নাই। অনেক কষ্ট হয়েছে না খাওয়াতে, বাট আমার উচিত ছিল খাওয়া। আমি একটা জিনিস খেয়েছি সেটা দেখাচ্ছি। এরপরে চলে গেলাম আমি খালার কাছে। এই খালার কাছে দেখলাম চুড়ি অ্যান্ড then রেশমি চুড়ি নিয়ে কথা বলছিলাম, কাচের রেশমি চুড়ি। কাচের রেশমি চুড়ি আমার বরাবরই অনেক বেশি পছন্দের। আর আমি কাচের রেশমি চুড়ি আমার কাছে আছে স্কাই কালার, কিন্তু সেটা তো বাসায়, আর আমি তো কি বলে বাইরে থেকে লাইভে গেছি, মানে বাসা থেকে যাইনি, সাডেন লাইভটা ছিল কালকে। তো এই জন্য হুটহাট করে খুঁজতেছি খুঁজতেছি কোথাও কিছু পাচ্ছি না। ফাইনালি চিন্তা করলাম, আল্লাহ আমি কি আদৌ লাইভটা করতে পারবো, আমার কি আসলেই লাইভটা করা হবে নাকি, মানে ব্লাউজ না হলে লাইভ কেমনে হবে। ওকে, সো পরবর্তীতে কাচের চুড়ির এখানটাতে গিয়ে কাচের চুড়ি পছন্দ, মানে আমি যে কালারটা চাচ্ছিলাম স্কাই কালার, ওইটা পাচ্ছিলাম না। তারপর আমি সবাইকে ঠেলে ঠুলে ঠেলে ঠুলে কেউ আমাকে চিনতেছিল না, এটা খুব মজার ছিল। অ্যান্ড then দেখো কত মানুষ, এত মানুষের মধ্যে কেউ আমাকে ওয়ান পার্সনের জন্য জাস্ট চিনতেই পারে নাই, because আমার চোখে চশমা ছিল অ্যান্ড মাস্ক ছিল। ওকে, অ্যান্ড পরবর্তীতে যেটা করলাম সেটা হচ্ছে দেখো জাস্ট আমি একটা কি বলে আরেকটু সামনে গেলাম, জিজ্ঞেস করলাম কিছু দোকানদারকে যে আমি আসলে কটনের একদম সফট কটনের ব্লাউজ খুঁজতেছিলাম, আমার কটনের ব্লাউজটা প্রয়োজন ছিল, কিন্তু কটনের ব্লাউজ হচ্ছে অনেক দূরে, অনেক দূর বলতে অনেক দূরে, মানে মার্কেটের ভেতরে। সো সেই দিকটাতেই যাচ্ছি ধীরে ধীরে করে। অ্যান্ড পথের ওপরে দেখলাম অনেক কিছু, বাপরে বাপ। আমি এখানে আবার যেতে চাই ফর শপিং, কারণ এত কিছু এখানে unbelievable. For the first time আমি গিয়েছি এবং এটা আমার মানে খুবই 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 কাছে। সো জাস্ট দেখতে পাচ্ছ কি পরিমাণে ক্রাউড, অ্যান্ড সবাই এখান থেকে কেনাকাটা করে। একটা জুতা আমার পছন্দ হয়েছে, বাট আনফর্চুনেটলি জুতাটা নেওয়া হয় নাই, কারণ এই টাইপের জুতা পরে আমি হাঁটতে পারি না। আমি নর্মালি স্লিপার পরি, অ্যান্ড হচ্ছে যদি অকেশনস আর লাইভ সেশনসের জন্য আমার বড় বড় যে হিলগুলো আছে সেগুলো আমি গাড়িতে রেখে দিই। এমনিতে আমি জাস্ট স্লিপার পরে মুভ করি, আদারওয়াইজ আমার ব্যাক পেন হয়, অথবা আমার যেহেতু সি সেকশন, দুটো বাবু, সি সেকশনের সমস্যা হয়। সো এই ভাইয়াটাকেও জিজ্ঞেস করছিলাম, ভাইয়া আমি কটনের কামিজ কোথায় পাবো? অ্যান্ড সে বললো সামনে যান। আবার সামনে ছুটছি তো ছুটছি তো ছুটছি তো ছুটছি, ছুটতে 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 হাঁটতে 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 অনেকগুলো দোকান খুঁজতে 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 তারপরে গিয়ে পেলাম, তাও কটনের না। দুঃখের বিষয়, একটা কটনের পেয়েছি, কিন্তু ওই কটনেরটা হচ্ছে কি বলে এটাকে, থ্রি কোয়ার্টার হাতা। সো থ্রি কোয়ার্টার হাতা আমার হবে না, মানে আমার চলবে না। অ্যান্ড এখানে দেখে নিচ্ছ ভিতরে একটা দোকানে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম এখানে ব্লাউজ, অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড, হাই হাই এইবার মনে হয় পাইছি, কিন্তু না, ওটা সিকোয়েন্সের ছিল। সিকোয়েন্সের ব্লাউজ আমার একদমই পছন্দ না, অ্যান্ড এটা খুবই কমন, আমার আসলে একদম ফ্ল্যাট কটনের ব্লাউজ লাগবে। তারপর তাকেও বললাম, সে বললো আর একটু সামনে যেতে, অ্যান্ড then সামনে যাওয়া শুরু করলাম। অ্যান্ড এই দোকানটা পেলাম। এই দোকানটা পাওয়ার পরে মনে একটা শান্তি আসলো যে ইয়েস ফাইনালি আমি আমার কাঙ্ক্ষিত সেই ব্লাউজটা পেয়েছি। কিন্তু এটা ফার্স্টে ভেবেছিলাম শর্ট স্লিভ, কিন্তু এটা ফুল স্লিভ হওয়ার কারণে ফাইনালি এটা রিজেক্ট হয়ে গেল, এটা নেওয়া হলো না। অ্যান্ড then এখানে দেখতে পেলাম আমি ভেলভেটের, অনেক আগে আমরা এগুলো ওয়্যার করতাম, মানে অনেক আগে অনেক আগে। সো ভেলভেটের কিছু হচ্ছে ব্লাউজ দেখছিলাম। তো ওখান থেকে যেহেতু আমার শাড়িটার ছবি আমি আপুকে পাঠাতে বলেছিলাম, আপু পাঠিয়েছিল, তো পরবর্তীতে ওই শাড়িটার কালারের আমি হচ্ছে গিয়ে স্কাই কালার না পেরে ভেলভেট এই গরমের মধ্যে ওয়ান টোনের স্কাই কালারটা নিয়ে নিই। এর মধ্যে কুলফি মালাই দেখতে পাই, অ্যান্ড কুলফি মালাই দেখে এইটা তো আর মিস করা কোনোভাবেই যাবে না। অ্যান্ড then একটা কুলফি মালাই নিয়ে নিই, অ্যান্ড then আমি কুলফি মালাইটা খাই, আমার এত ভালো লাগছে, মনে হয়েছে যে পিচ্চি বাচ্চা আমি সেই ছোটোবেলার ছোটোবেলায় এরকম কুলফি মালাই খেতাম, ভালো লাগতো। অ্যান্ড মুখটা খুললাম ওই দোকানের সামনে এসে, অ্যান্ড then হচ্ছে আমি, আমার কাছে ক্যাশ ছিল না, আমি বিকাশ থেকে পে করেছি, বিকাশ থেকে জাস্ট ওই ব্লাউজটা নিয়ে নিলাম স্কাই কালারের, এই যে দেখতে পাচ্ছ তোমরা, যেটা কালকে পরা ছিলাম। অ্যান্ড ব্লাউজটা নেওয়ার পরে I feel আলহামদুলিল্লাহ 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 ফাইনালি ব্লাউজটা পাইছি। কিন্তু এখন আমার চুড়ি লাগবে, চুড়ির কি করি, ঘুরতে ঘুরতে হাঁটতে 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 একটা দোকান পেলাম, ওখানেই ভিতরে। আমি আসলে এই শপিং মলটা কালকেই ফার্স্ট টাইম গেছি, মানে শপিং মল না, এটা লাইক ফুটপাতের একটা মল। তো সেখানে গিয়ে আমার কাচের চুড়ি অনেক আছে, কিন্তু কাচের চুড়ি থেকে আমার কাছে এই চুড়িগুলো অনেক ভাল লাগলো। আমি জানি না এই চুড়ির প্রতি ইদানিং আমার ফ্যাসিনেশন বাড়ছে। রেশমি চুড়ি তো আছেই, সো এখানে আমি দুটো টোনের চুড়ি মিক্সড করে নিলাম, দেখলাম স্কাই অ্যান্ড সিলভারের কন্ট্রাস্টে আছে, সো সিলভার অ্যান্ড কি বলে স্কাইয়ের কন্ট্রাস্টে চুড়িটা নিয়ে নিলাম অ্যান্ড হাতে পরে ফেললাম। And finally I am done for today, আলহামদুলিল্লাহ। ভাই একটা লাইভ করা এত সোজা না, একটা লাইভের প্রিপারেশন। একটা সময় ছিল আমার ম্যানেজার ছিল, আমার ড্রাইভার ছিল, তখন তাদের দিয়ে করে নিতাম, কষ্ট হতো না। কিন্তু এখন নিজ হাতে সেলফ ড্রাইভ করে, নিজে পারচেস করে, পুরো লাইভের আগে পুরো প্রিপারেশন নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আবারও নতুন করে শুরু করতে চাচ্ছি, শুরু করছি। শুরু করার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার ব্র্যান্ড ওনার যারা আছে, যারা আমাকে ভালোবাসছে, যারা আমাকে দেখছেন, এবং সবাইকে রিকোয়েস্ট করব, মানুষ মাত্র ভুল, ইনশাল্লাহ ভবিষ্যতে আর ভুল হবে না। আমাকে আমার সন্তানদের নিয়ে কাজ করবার এই সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। And thank you so much for watching everyone. দেখা হবে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অলওয়েজ থিঙ্কিং পজিটিভ। অ্যান্ড আমি আসলে মানসিকভাবেও স্টিল now সাইকিয়াট্রিস্টের আন্ডারে আছি, সাইকোথেরাপিস্টের আন্ডারে আছি, অ্যান্ড আমি স্টিল now medicine খাচ্ছি। আমি চেষ্টা করছি আমাকে সর্বোচ্চ লেভেলের আপনাদের কাছে আপনাদের সেই ভালোবাসার বর্ষা হওয়ার জন্য। অ্যান্ড এই তো দোয়া করবেন, প্রার্থনাতে রাখবেন যেন হতে পারি। আর আমার ভুল ত্রুটি হলে কমেন্ট সেকশনে না আমাকে ইনবক্সে বলবেন, as a sister, as a বা কি বলে friends, whatever, as a as as ভালোবাসার মানুষ হিসেবেও আমাকে অ্যাডভাইস করতে পারেন, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? তো এরপর আমি ছুটে গেলাম আমার গাড়ির কাছে অ্যান্ড then লাইভটা হওয়ার কথা ছিল নয়টায়, কিন্তু লাইভটা আমি নয়টায় করতে পারিনি because আমার এই জিনিসগুলোকে অ্যারেঞ্জ করতে হয়েছে। অ্যান্ড then গাড়িকেও খুঁজে পাচ্ছিলাম না because আমি এই এরিয়াটা, এই পাশটা, এরিয়ার এই পাশটা আমি চিনি না। হ্যাঁ, আমি মিরপুরে প্রচুর আসি, কিন্তু এই এই সাইড কর্নারটা আমার চেনা হয় না, তো মানে যে নর্মালি আসি না। তো পরে গাড়ি পেলাম অ্যান্ড then গাড়িতে উঠে গেলাম অ্যান্ড then এই তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম টু অল। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করো, যাতে করে এভাবে করে তোমাদের ভালোবাসা নিয়ে প্রত্যেকটা ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করতে পারি একদম শতভাগ।